নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কাতলা মাছের কালিয়া। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কড়াইতে তেল। নুন হলুদ দিয়ে রেখেছি, মাছটাকে এবার মেখে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটাকে তুলে নেব। কড়াইতে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এটাকে একটু কষিয়ে নেব। তারপর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলায় তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো কাজু, পোস্ত আর কিশমিশ বাটা। এটাকে কষাবো। তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে টক দইটা দিচ্ছি না, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা দেবেন। আরও একটু জল দেবো। এবার এটাকে ফুটতে দেবো, ঢাকা দিয়ে। ঝোল ফুটে এসছে। এবার দিয়ে দেবো মাছ।
আবারও ঢাকা দিয়ে দেবো। মাছটাকে একটু উল্টে দেবো, তাহলে এই পাশটাও হয়ে যাবে। দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার এটাকে নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।